কবিতা এমনি এমনি এসো, কলমে পাপিয়া সরকার, কণ্ঠে আমি পারমিতা। ভাসিয়ে দাও আমার আটপৌরে জীবন। শরীর থেকে হারিয়ে যাওয়া কেমিক্যাল আবার ফিরতে চাইছে ভীষণভাবে। প্রশ্নচিহ্ন কি আবেগের ঊর্ধ্বে উঠে মস্তিষ্কে প্রবেশের ক্ষমতা রাখে? শরীর আর মন এক হয়ে লেপ্টে যাচ্ছি গোধূলি বেলায়। আমার তোকেই চাই এমন বলার অধিকার নেই, তবু কিছু রসায়ন আষ্টে পৃষ্ঠে বাঁধতে চায়, স্বপ্ন দেখায় আবার নতুন ভোরের। ফেটে যাওয়া পুরনো কার্নিশের গা বেয়ে বেঁচে থাকার কি প্রবল ইচ্ছে মাথা চাড়া দেয়। চুল সাদা হয়ে গেলেও অনেক কিছু করা যায়, জীবন স্রোত থেকে ছিটকে ফাটিয়ে দিয়ে বাঁচাও যায়। চুল সাদা হয়ে গেলেও অনেক কিছু করা যায়।